আসছি জুমার নামাজ আদায় না করার শাস্তি। আসলে জুমার নামাজ আদায় না করলে কি হবে এবং তার শাস্তি কতটুকু হবে সে সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো চলুন আর দেরি করি না, জুমার নামাজের যে রুকুন, যে জুমার নামাজের নিয়ম কানুন আজকে আপনাদেরকে আলোচনা করাবো ইনশাআল্লাহ। চলুন দেরি করব না। ফি আমানিল্লাহ। জুমার দিন আল্লাহর দোয়া দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ। সপ্তাহে ঈদের দিন শুক্রবার। ইসলামে এই দিনের মর্যাদা রয়েছে। সব দিনের মধ্যে জুমা জুমা মোবারক সৃষ্টি শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরপর তিনটি জুমা বিনা ওজরে কোনো কারণ ছাড়া ইচ্ছা করে ছেড়ে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তর মোহর মেরে দিবেন। জুমার নামাজের গুরুত্ব বুঝাতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের জন্য ডাকা হয় তখন আল্লাহর স্মরণের দিকে এসো, ক্রয় বিক্রয় ত্যাগ করো, এটাই তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা জানতে। আর যখন নামাজ শেষ হয় তখন জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহর আর আল্লাহর অনুগ্রহ সন্ধান করো, আল্লাহ বেশি বেশি স্মরণ করো, যাকে তা তোমরা সাফল্য লাভ করতে পারো। সূরা জুমা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ এবং জুমা থেকে পরবর্তী জুমা, রমজান থেকে পরবর্তী রমজান পর মধ্যবর্তী সময় যে পাপ মোচন করে, যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। জুমার নামাজ কত রাকাত? জুমার নামাজের ওয়াক্ত জোহরের ওয়াক্তের সময়। জুমার দিন দুপুরে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে আজানের সঙ্গে সঙ্গে মসজিদে উপস্থিত হয়ে নামাজ আদায় করা উত্তম। জুমার নামাজের রাকাতের সংখ্যা চার রাকাত। কাবলাল জুমা, জুমার নামাজের আগে দুই রাকাত ফরজ, চার রাকাত বাদাল জুমা, জুমার নামাজের পর। জুমার নামাজে আদায়ের নিয়ম, দুই রাকাত ফরজ রয়েছে জুমার নামাজে। এছাড়া ফরজ নামাজের আগে চার রাকাত কাবলাল জুমা, পরে চার রাকাত বাদাল জুমা বা সুন্নত নামাজ আদায় করতে হয়। জোহর নামাজের মতো ব্যক্তি চাইলে এ সময় অতিরিক্ত নফল নামাজ আদায় করতে পারবে, তবে এসব নফল নামাজ জুমার অংশ হিসেবে পড়া হয় না, তা তাই আবশ্যকীয় নয়, বরং ব্যক্তি তার স্বেচ্ছায় করতে পারে, না পারলে তার গুনাহ হয় না। জুমার নামাজ জামাতের সঙ্গে আদায় করা আবশ্যিক, তাই একাকী আদায় করার নিয়ম নেই। কোরআনে জুমার নামাজের সময় হলে কাজ বন্ধ করে নামাজের জন্য মসজিদে যাওয়ার প্রতি তাগিদ দেওয়া হয়েছে। তবে কোনো ব্যক্তি যদি যুক্তিসঙ্গত কারণবশত, যেমন খুব অসুস্থ, জুমা আদায় করতে না পারে, তবে তার ক্ষেত্রে জোহরের নামাজ আদায় করার নিয়ম। তাছাড়া কিছু ক্ষেত্রে সুস্থ ব্যক্তির উপর, যেমন ভ্রমণকারী, মুসাফির অবস্থায় জুমার আবশ্যকতা থাকে না এবং সেক্ষেত্রে জোহরের নামাজ আদায় করলে তা গ্রহণীয়। তবে ভ্রমণকারী চাইলে জুমা আদায় করতে পারবে। জুমার নামাজ আদায় না করার শাস্তি। জুমার গুরুত্ব কোরআনে আয়াতের মাধ্যমে বোঝা যায়। জুমার দিন আজান হলে সব কাজ ছেড়ে মসজিদে চলে যাওয়ার হুকুম দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এতে গুরুত্বের পরও যদি কেউ জামার নামাজে নামাজ নামাজ ছেড়ে দেয় তার জন্য কঠিন শাস্তি রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরপর তিনটি জুমা বিনা ওজুরে কোনো কারণ ছাড়া ও ইচ্ছা করে ছেড়ে দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তর মোহর মেরে দিবেন।
ইবনে মাজা। আর এরপর তারা আত্ম আত্মভোলা হয়ে যাবে, অতঃপর সংশোধন লাভের সুযোগ থেকেও বঞ্চিত হয়ে যাবে। চার শ্রেণীর লোক ব্যতীত জুমার নামাজ ত্যাগ করা কবিরা গুনাহ। চার শ্রেণীর লোক হলো কৃতদাস, স্ত্রীলোক, অপ্রাপ্ত বয়স্ক বালক, মুসাফির ও রোগাক্রান্ত ব্যক্তি। আবু দাউদ। যে জুমার নামাজ যে জুমার পরিত্যাগ করে সে ইসলামকে অবমূল্যায়ন করলো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পরপর তিনটি জুমা পরিত্যাগ করবে সে ইসলামকে পিছনের দিকে নিক্ষেপ করলো। জুমার নামাজ ফরজ না ওয়াজিব? শুক্রবার দিন জোহরের নামাজে পরবর্তীতে জুমার নামাজকে ফরজ করা হয়েছে। জুমার নামাজ দুই রাকাত ফরজ নামাজ ও ইমামের খুতবাকে জোহরের চার রাকাত ফরজ নামে স্থলাভিষিক্ত করা হয়, সুতরাং জুমার নামাজ ফরজ। তো ইনশাআল্লাহ আজকে আমরা পবিত্র জুমার নামাজের সম্পর্কে আপনাদেরকে আলোচনা করলাম যে কখন ফরজ, কিভাবে পড়তে হয় এবং খুতবা কিভাবে দিতে হয় সেটার উপর অবশ্যই আপনাদেরকে আলোচনা করলাম। তো ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।